হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আজকে যাচ্ছি আমরা মা বোল্লাকালী দর্শন করতে। তো বন্ধুরা আছে, দুটো গাড়ি নিয়ে এসেছি, এই যে একটা আমার গাড়ি আর এই যে একটা গাড়ি। তো আমরা 8 জন আছি টোটাল। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখন আছি আমরা সামসিতে।
আজ 24শে নভেম্বর আমরা বন্ধু ফ্যামিলি নিয়ে যাচ্ছি বোল্লা মায়ের দর্শন করতে। 22শে নভেম্বর পুজো শুরু হয়েছিল। 3 দিন মা বোল্লাকালী মন্দিরেই থাকে, চতুর্থ দিন বিসর্জন হয়। অতএব কাল বিসর্জন আছে। গঙ্গারামপুর শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে অবস্থিত ঐতিহ্য এবং মাহাত্ম্য সমৃদ্ধ রক্ষাকালী মাতা মন্দির। এই মাতা বোল্লাকালী নামে পরিচিত। রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের বাৎসরিক পুজোর অনুষ্ঠিত হয় আর সোমবার প্রতিমা বিসর্জন হয়। কয়েকদিন ধরে মায়ের পুজোকে ঘিরে বিশাল মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রতি শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই মায়ের নিত্য পূজা অনুষ্ঠিত হয়। এই মেলা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। দুই দিনাজপুর ছাড়াও পার্শ্ববর্তী জেলা ও রাজ্য, এমনকি বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এই মেলা দেখতে আসে। কথিত আছে, জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করে এবং প্রতিষ্ঠা করে নিত্য পূজা শুরু করে। সেই সময় মাকে মরকাকালী নামে বলা হতো। প্রতি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হতো মায়ের বিশেষ পুজো। এরপর ইংরেজ আমলে স্থানীয় জমিদার শ্রী মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেপ্তার করা হয়। তিনি মরকাকালীর কাছে প্রার্থনা করেন এবং বেকসুর খালাস পায়। কিন্তু জ্যৈষ্ঠ মাস আসতে দেরি থাকায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের পূজা করবেন। সেই থেকেই দেবীর বাৎসরিক পুজো ও মেলা এই সময় হয়ে এসেছে। সালটা 1920। মা তখন থেকে রক্ষাকালী মাতা নামে পরিচিত। বর্তমানে 7.5 হাতের মূর্তি পূজিত হয়। কয়েক হাজার পাঠা বলি ও একটি মহিষ বলিও হয়। বহু ভক্ত মানত করা ছোট ছোট কালী মূর্তি দিয়ে মায়ের পুজো দেয়।
মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, ধূপ, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না। মন্দিরের ভেতরে অযথা দাঁড়িয়ে থাকবেন না। নিজে মাকে দর্শন করুন ও
আসো আসো।
মায়ের মন্দিরে ছুড়বেন না। মন্দিরের সামনে কোনো প্রকার টাকা ভোগ নিবেদনের ব্যবস্থা রাখা হয়েছে। ভোগের দক্ষিণা দর্শনার্থীদের মন্দিরের ভেতরে অযথা দাঁড়িয়ে থাকবেন না। নিজে মাকে দর্শন করুন।
খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম, মায়ের পুজো করলাম, সেটাও তোমাদেরকে দেখালাম। তারপরে আমরা চলে এলাম পাশেই একটা ছোট্ট রেস্টুরেন্টে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর ছোট ছোট মায়ের মূর্তি। এখানে যারা মানত করে তারা ছোট ছোট এই কালী মায়ের মূর্তি দিয়েই মানত করে। তো আমিও আগের বছর এই মূর্তি দিয়ে মানত করেছিলাম। শোনা গেছে যে এখানে যারা মূর্তি দিয়ে মানত করে তাদের সেই কাজটা অবশ্যই হয়, যদিও বা আমারও সেই কাজ সম্পূর্ণ হয়েছিল। তোমরাও কারো যদি মানত থাকে তো অবশ্যই এখান থেকে মূর্তি কিনে তোমরা মানত করতে পারো। এখানেই মূর্তি পাওয়া যায়, সেটা 7 দিন আগে এসে খোঁজ নিয়ে এখানে মূর্তি কিনে পুজো দেওয়া যায়। সেটা পুজো দিতে হবে একদম যেদিন পুজো হয় শুক্রবার সেই দিন। মেন রাস্তা থেকে বোল্লা মন্দির কিছুটা পথ হেঁটে যেতে হয়, আর সেই হাঁটা পথেই প্রচুর দোকানঘাট মেলা বসে থাকে। তো খুবই ভালো লাগে সেই রাস্তা দিয়ে হেঁটে যেতে, প্রচুর রকমের দোকান, অনেক কিছু পেয়ে যাবে তোমরা। তো আমরা সেখান থেকেও অনেক কিছু কিনে নিয়ে এবার চলে যাব বাড়ির পথে। মেন রাস্তাতেই গাড়ি আমাদের পার্ক করা ছিল, সেখান থেকে আমরা গাড়ি ধরে সোজা চলে যাব বাড়ির পথে। রাত অনেক হয়ে গেছিলো, চারিদিকে কুয়াশা। তো আমাদের বাড়ি থেকে বোল্লা মন্দির প্রায় 3 ঘন্টার রাস্তা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। তো তোমরা যারা যারা এসেছো এই মেলাতে তারা অবশ্যই লাইক কমেন্ট করিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো পেজটা ফলো অবশ্যই করে দিও এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে।